মুখে যে কোনো ধরনের কালো দাগ এবং মুখে ফর্সা করার জন্য এই রেসিপিটা কিন্তু ভীষণ উপযোগী। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু বেশি জিনিস লাগে না, মাত্র 3টা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি কিছু মুগের ডাল নিয়েছিলাম, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি কয়েকটা আলু। আর মুগের ডালটা কিন্তু ত্বক ফর্সা করার জন্য ভীষণ উপযোগী, আর আলুটা কিন্তু মুখের দাগ দূর করার জন্য ভীষণ উপযোগী। যাই হোক, এখন আমি এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। এটা কিন্তু আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলেই চলবে, আর একবার ব্যবহার করলেই কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তো এটা কিন্তু আমি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এগুলো দেওয়ার পরে এর সাথে আমি সামান্য একটু পানি ব্যবহার করব। আর পানিটা কিন্তু একটু অল্প পরিমাণে দিতে হবে, কেননা আলু থেকে কিন্তু অনেকটা রস বেরিয়ে আসবে, তখন কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এজন্য পানিটা অল্প পরিমাণে দিতে হবে। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন এরকমটা হয়েছে দেখতে। তো এটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। তো এখন আমি একটু ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে কিভাবে দিতে হবে আর কতটুক আর কি মেশাতে হবে। যাই হোক, এর সাথে এখন আমি এটাতে কিন্তু আপনারা একটু লেবুর রস দিতে পারেন 2-3 ফোঁটা। আর তাতে যদি সমস্যা হয়, আপনারা এখন যেহেতু অনেক টমেটো পাওয়া যায়, টমেটোর একটু রসটা দিয়ে দিতে পারেন মিশিয়ে। আর যদি তা না করেন তাহলে টমেটোটা আপনারা মুখে আগে মেখে নিয়ে তার উপরে এটা অ্যাপ্লাই করে দিতে পারেন। এখন আমি একটু পরিমাণে দিব, ওর জন্য আমি একটু নিয়ে নিলাম 1 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়াও কিন্তু আমাদের ত্বক ফর্সা করার জন্য কিন্তু ভীষণ উপযোগী। যাই হোক, এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এটা প্রতিদিন বানানোর একটা ঝামেলা থাকে, এর জন্য বানিয়ে রাখলে কিন্তু খুব সহজেই এটা ব্যবহার করা যায়। আর বানানো না থাকলে কিন্তু তখন আমাদের একটা আলসেমি ধরে যায়, তখন আর কিন্তু ভালো লাগে না এগুলো বারবার তৈরি করতে। এভাবে কিন্তু মুখে প্রলেপ দিয়ে তারপরে আপনারা এভাবে একটু হালকা ম্যাসাজ করে দিতে পারেন, অথবা এটা মুখে লাগিয়ে রাখবেন। যখন 10 থেকে 15 মিনিট পরে হালকা হাতে একটু ম্যাসাজ করে তারপরে কিন্তু নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটা ওঠানোর পরে কিন্তু ফেস ওয়াশ লাগানো যাবে না। যাই হোক, এটা আমার দেখানো শেষ। এখন আমার বাকি যে যতটুকু ছিল সেটুকু আমি একটা কৌটাতে করে আমি ফ্রিজারে রেখে দেব। এটা আমি ডিপে রাখবো না, এটা আমি নর্মালে রেখে দেব। অনেকে কিন্তু এটা ডিপ ফ্রিজে আইস করে রাখে, তারপরে কিন্তু আইসটা বের করে মুখে কিন্তু অ্যাপ্লাই করে, সেটাও করা যায়, কিন্তু আমি সেটা করি না। আমি এটাকে নর্মালভাবে ফ্রিজে রেখে দেব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।